আসসালামু আলাইকুম গাইস ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই আজকে একটা ভিডিওটা আমি এটা আপনাদের সরাসরি দেখাতে পারিনি, কিন্তু আমার এখানে রেকর্ডিং, আমার এখানে lone wolf ম্যাচের রেকর্ডিংটা তোমার দেখো পুরা একটা মানে ফ্রি স্টাইল প্লেয়ার পড়ে গেছিল, মারাত্মক প্লেয়ার মামুন, নাম ছিল মামুন। তোমরা খেলাটা দেখে আসো, আমি কিছু বলবো না, তোমরা খেলাটা দেখে আসো। দেখো তোমরাই দেখো ভাই, দেখো নাম দেখো মামুন এই যে আর্মি ভাই। তোমরা কেউ চিনে থাকলে আমাকে কমেন্ট করো যে তোমরা একে চেনো না। প্রথম মামুন কিন্তু আমাকে একটা মারাত্মক হেড মারে দিছিল। দাঁড়াও দেখো, তোমরা দেখতে থাকো ভাই, দেখো দেখো দেখো। হম ও ভাই দেখছো, মানে হ্যাঁ মাম মামুন না কি নাম, মামুন, হ্যাঁ মামুন নাইনটি নাইন। দেখো মামুন এমন একটা হেড মারছে, তোমরা ফুল ভিডিও দেখো। দেখো ভাই আমার এখানে একটু নেট প্রবলেম ছিল। আচ্ছা দেখো নিউ রাউন্ড অর্থাৎ আমি একটু মজা নিচ্ছিলাম, মানে খালি দৌড়ে বেড়াচ্ছিলাম ভাই, খালি দৌড়ে বেড়াচ্ছিলাম। মানে প্রথমে যে হেড মারছে এই রাউন্ডটা ড্যামেজে মারি ওকে আমি, এই রাউন্ডটা ওকে আমি ড্যামেজ দিয়ে মারি মারিয়ে দে, আমার হেল্প তেরো করে দিছিল। আর এখানে জোন এগুলো আমি তাড়াতাড়ি গুলাটা এখানে তাড়াতাড়ি করে গুলারটা ফাটাই, ফাটে এখানে আসি। এই জায়গাটা আমি ওকে ড্যামেজ দিয়ে মারছি, কারণ এই এই জায়গাতে কিন্তু অত আমি মারতে পারিনি, তাও ড্যামেজ দিয়ে ড্যামেজ তাও পারছি না। মানে এই সিচুয়েশনে কিন্তু ডিজার দিয়ে হেড মারাটা আমার পক্ষে অনেক কঠিন হয়ে গেছিল, অনেক কঠিন হয়ে যাইতো। এই জন্যে আমি ওকে ড্যামেজ দিয়ে মেরে দিয়েছি। আরও এক রাউন্ড আমি ওকে ড্যামেজ দিয়ে মেরে দিয়েছি, সেটা হলো শর্ট গান দিয়ে আমি ওকে ড্যামেজ দিয়ে মেরে দিয়েছিলাম। দেখো সবাই দেখতে থাকো। দেখো দেখো আমাকে কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই। এখানে একটা আমি মেডি করে নেই, তারপরে আমি আমি পুরো চাপা শট দিয়ে কিন্তু একে মেরে দিই। প্লেয়ারটা আসলে ভয়ঙ্কর ছিল, মানে আমার পক্ষে প্লেয়ারটা ভয়ঙ্কর ছিল। তারপরে কিন্তু অস্থির একটা হেড মারি দেই তাকে। আপনাদের কিন্তু আমি বলছিলাম এক রাউন্ডে কিন্তু আমি শর্ট গান দিয়ে তাকে যাতাই মেরে দিই। আমি হেড শট দেওয়ার অনেক ট্রাই করছি কিন্তু হেড শট লাগে না লাগে না, লাস্টে মানে যাতাই যাতাই মানে ড্যামেজ দিয়ে মারা লাগছে। হুম আমার হেড লাগছে। এই রাউন্ডে আসা আমার সাথে, ও আমার সাথে কিন্তু রেসপেক্ট করছে। দেখো ও ভাই দেখছেন কি হেডশটটাই মানে মারলো ভাই, কি রকমের হেডশট মারলো রে ভাই সাব। এই রাউন্ডে আমি ওকে ড্যামেজ দিয়ে মারছিলাম।
এখানে একটা হিট লাগছে, তারপর আমি ড্যামেজটা কমেছি। দেখেন আমার কিন্তু ফোর, ওর কিন্তু টু। এই রাউন্ডটা কি হয় তার সাথে আমার দেখেন এই রাউন্ডে কিন্তু ওকে আমি এখানে মেরে করছিলাম, আমি ভুলবশত একটা ড্যামেজ দিয়ে দিই তাকে। এই রাউন্ডটা কিন্তু আমাকে জাতা মেরে দেয়। তারপরে তারপর রাউন্ডে ডিজার দিয়ে কিন্তু তাকে একটা মানে অস্থিরভাবে একটা হেডশট দিয়ে দিই আমি। দেখেন আপনারা, মানে অস্থিরভাবে একটা হেডশট দিয়ে দিই। আর ম্যাচটা আমি এখানে ইজিলি নিয়ে নিই।